বিপদে পড়ছি বরিশাল আইসা। মানে আমি তো একটা বিপদে পড়ে গেছি, গাড়ির তেল শেষ হয়ে গেছে বুঝছেন।
না না, আমাদের তো বাবা এই বাসে আমি আইসি এই বৃষ্টির পর।
আর এক লিটার তেল লইতে পারলে চলতো। আমার কাছে আপনার একশো টাকা আছে, একশো তিরিশ টাকা লাগবে। আমার তিরিশ টাকা দিয়ে সাহায্য করেন।
না না,
তিরিশ টাকা দিছেন, মন থেকে দিছেন?
হ্যাঁ, গরিব মানুষ একটা আইসি পাইছি তিরিশটা, তোমার দিয়েছি তিরিশটা।
হ্যাঁ, সকাল পর্যন্ত তিরিশ টাকা পাইছেন,
হয়, আমি আইসি অল্প সময়, বৃষ্টি না।
মন থেকে দিছেন তো?
হয়।
মনে কষ্ট পাইছেন না আবার?
না।
হ্যাঁ, তো আপনার সকাল পর্যন্ত তিরিশ টাকা পাইছেন, আমার তিরিশ টাকা দিয়ে হেল্প করছেন।
না বাবা। হ্যাঁ।
তাহলে আমি এখন তেল এক লিটার লইতে পারবো। একশো টাকা আছে, আপনি তিরিশ টাকা দিচ্ছেন, এখন এক লিটার নিতে পারবো। আমাদের বাড়ি বরিশাল, আমরা বরিশাল ঘুরতে আইছি
হ্যাঁ।
বুঝছেন। আপনার সমস্যা হবে না তো?
না।
মনে কষ্ট পাইছেন?
না, আমি হ্যাঁ।
হ্যাঁ, মন থেকে দিচ্ছেন। এ চাচি শুনেন, এদিকে আসেন। সকাল পর্যন্ত তিরিশ টাকা পাইছেন, আমার দিয়ে দিছেন।
হয়।
আর কয় টাকা আছে হাতে? এখানে এখানে ছয় টাকা আছে।
হ্যাঁ।
ছেলে মেয়ে নাই আপনার?
আমার এক তো ছেলে ব্রেন সমস্যা।
একটা ছেলে ব্রেনের সমস্যা, এই মানুষ থেকে খুঁজি খাজি খান কোন রকম ভাবে।
হয়। হয়।
আহারে, সকাল পর্যন্ত তিরিশ টাকা পাইছেন, তিরিশ টাকা আমার দিয়ে দিছেন। আমাদের গাড়ির তেল আছে। আমি আপনাকে দেখছি ওই যে আপনি ওইখান থেকে একটা একটা দোকানে দোকানে ঢুকে ঢুকে খুঁজতেছেন।
হয়।
তখন দেখি ভাবলাম যে আপনাকে কিভাবে সহযোগিতা করা যায়, দেখি চাচির মন কেমন।
বাবা।
আসলে আপনার মনটা অনেক ভালো, যে আপনি তিরিশ টাকা খুঁজে নিছেন, এই তিরিশ টাকা আমাদেরকে দিয়ে দিচ্ছেন।
হয় বাবা।
নেন আপনার তিরিশ টাকা নেন।
থাক বাবা, তুমি নাও তেল কিনো বাবা।
আমার আছে গাড়ির তেল পুরো একদম লোড করা, আমি এক হাজার টাকা তেল ভরছি। নেন নেন তিরিশ টাকা নেন,
ওই দুই টাকা করে দেয় বাবা।
নেন পাঁচশো টাকা আমি আপনারা দিলাম।
বাবা তুমি
কান্না করেন না, সমস্যা নাই।
বাবা, আমি গরিব মানুষ বাবা, নাইলে আমি তো আমার আত্মা বাবা বড় আছে, আমি গরিব আমার
নেন এই একশো টাকাও নেন, যে একশো টাকা তেলের জন্য লিছি, তাহলে ছয়শো টাকা দিলাম। দৈনিক আপনি কয় টাকা পান?
কাকা আমি দুইশো তিনশো এরকম পাই।
দুশো টাকা তিনশো টাকা পান।
আমি আর তারি
এখন রাস্তার যে বৃষ্টি দেখছেন, ওদিকে তাকান না, ওই যে বৃষ্টি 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 পড়তেছে।
হয়।
আপনি এখন বাসায় চলে যাবেন, মানে আজকের জন্য আর খোঁজা লাগবে না, আপনি বাসায় চলে যাবেন।
আচ্ছা কাকা, আচ্ছা,
এখান থেকে অটো ভাড়া কত?
দশ টাকা নেয় কাকা।
আচ্ছা আমি আপনার অটো রিক্সা ধরাই দেবো, আপনি আজকে বাসায় চলে যাবেন, বুঝছেন?
আচ্ছা বাবা, তোমার আল্লাহ বাঁচাক বাবা।
কি জন্য আপনি এখন এখন বৃষ্টি, আপনি বৃষ্টির ভিতরে ভিজবেন। আর এই যে সকাল পর্যন্ত খুঁজতেছেন মাত্র তিরিশ টাকা পাইছেন, মানুষে দিতে চায় না, দুই টাকা এক টাকা করে দেয়।
হয় বাবা, ওইটাই যাই।
আপনারা যারা ওনাদেরকে দেখবেন অবশ্যই অন্তত পঞ্চাশ টাকা একশো টাকা টাকা দেওয়ার চেষ্টা করবেন। কত জায়গায় কত টাকা চলে যায় ভাই, এক টাকা দুই টাকা দিলে ওনাদের কিচ্ছু হয় না।
হয় বাবা, বুঝ
যে সকাল পর্যন্ত একটা গাড়ি নিয়ে বাইরে এসে তিরিশ টাকা পাইছে, উনি আমাকে তিরিশ টাকা দিয়ে দিয়েছে। দেখেন ওনার মন কত বড়। আপনি আজকে আজকে আর কষ্ট করা লাগতো না, হ্যাঁ চলে যান বাসায় চলে যান। এই জন্য আপনাদের ছয়শো টাকা দিয়ে দিয়েছি, কি জন্য আপনি খুঁজতে খুঁজতে নাহলে পাঁচশো টাকা পাইতেন।
না, হ্যাঁ পাইতাম না বাবা।
হ্যাঁ পাইতেন না, হ্যাঁ, সমস্যা নাই, আপনি বাসায় চলে যান। আচ্ছা ওনার আমি আপনি আমার সাথে আসেন, রাস্তা পার হইতে সাবধানে পার হইতে হবে, বুঝছেন না, কারণ এদিকে গাড়ি অনেক স্পিডে চলে।
আপনি জায়গার নাম বললে আপনারা নামাই দিব, সমস্যা না, আমি ভাড়া দিয়ে দিতেছি।
কুমের বাবা তুই বান্ধব আমার বাবা।
কান্না করেন নাই ভাই, যাবেন নাই, দাঁড়ান, আসেন আসেন চাচি আসেন। আমতলা যাবেন, আমতলা, ওনারা আমতলা নামাই দিন। কত বা কত?
এই আমতলা।
হ্যাঁ হ্যাঁ কত?
ঠিক আছে।
তাহলে ওনারা সুন্দর করে নামাই দিয়ে না ভাই। চাচি যাই, আমাদের জন্য দোয়া করেন, আমরা বরিশাল আছি ঘুরতে, হয়তো আর দেখা হবে হবেও না, বুঝছেন, কারো হয়াত মধ্যে কোনো বিশ্বাস নাই। যান, ঠিক আছে চাচি লই যান। আচ্ছা ওকে যান, আল্লাহ হাফেজ, যান, আসসালামু আলাইকুম।
আলাই।
যাদের কাছে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটা শেয়ারে রিয়াদ ভাই এরকম আরো একটা ভিডিও বানাতে পারবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।